কোরআনে কারীম আল্লাহ তাআলা অন্যত্র এটা আমাদেরকে জানিয়েছেন, যারা ঈমানদার তাদের কি গুণ আর যারা ঈমানদার নয় তাদের কি গুণ আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন। তিনি আমাদেরকে জানাচ্ছেন যে ঈমানদারের বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর বিধান অনুসারে তারা চলে, আল্লাহর শরীয়তকে মেনে চলে। আর যারা আল্লাহর বিধানকে মানে না তাদেরকে তিনি বলেছেন হুকমুত তাগুত এবং জাহিলিয়া, দুইটা শব্দ আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা কি বলছেন আমরা শুনি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো, আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। ওয়া ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে শাসক এবং আলেমদেরও আনুগত্য তোমরা করবে। তবে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য নিরঙ্কুশ, কিন্তু শাসক এবং আলেমের আনুগত্য নিরঙ্কুশ নয়, তাদের আনুগত্য শর্ত সাপেক্ষে। সে শর্ত হচ্ছে যতক্ষণ তারা আল্লাহর বিধান মোতাবেক দেশ চালাবে, আল্লাহর বিধান মোতাবেক আপনাকে চলতে বলবে, আনুগত্য করতে হবে। তারা যদি আপনাকে ধরে ফেলে চুরি করেছেন বলে, তারা যদি আপনাকে হাত কেটে দেয়, আপনাকে মেনে নিতে হবে, এর বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবেন না। তারা যদি আপনাকে ব্যভিচারে ধরে ফেলে এবং ব্যভিচারের শাস্তি হিসাবে অবিবাহিতকে 100টা বেত্রাঘাত করে এবং জেলে পুড়িয়ে রাখে 1 বছর, তাহলে সেটা আপনাকে মেনে নিতে হবে, এর বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবেন না। তারা যদি আপনাকে ধরে ফেলে আপনি বিবাহিত হওয়ার পরও ব্যভিচার করেছেন, আপনার জন্য পাথর মেরে হত্যার মৃত্যুদণ্ড আপনার কার্যকর করে, আপনি সেটার বিরোধিতা করতে পারবেন না, কারণ এটা তো আল্লাহকে এবং তার রসুলের আনুগত্যের অন্তর্ভুক্ত। তারা যদি মদ পান করা লোককে ধরে ফেলে এবং 80টা বেত্রাঘাত করে তাকে, সেখানে বিরোধিতা করতে পারবেন না, মানি না বলতে পারবেন না, এর জন্য আন্তর্জাতিক আদালতে যেতে পারবেন না, কাফেরদের কাছে ধর্ণা দিতে পারবেন না। এগুলি কেন? কারণ এটা তো আল্লাহ তাআলার নির্দেশকে তারা প্রতিপালন করছে এই জন্য। কিন্তু তারা যদি আপনাকে বলে যে, তারা যদি এই কথা চালু করে যে নিজেদের সম্মতিক্রমে যদি কোনো কোনো যৌন কর্ম হয় সেটা তো আর ব্যভিচার নয়, এই কথা বললে সেটা মানা যাবে না, কারণ এটা আল্লাহর শরীয়ত বিরোধী। আল্লাহর শরীয়ত বিরোধী কেউ কিছু করলে সেটা মানা যায় না। আলেম বললেও মানবেন না, হাকেম বললেও মানবেন না, শাসক বললেও মানবেন না। আল্লাহর শরীয়ত বিরোধী কোনো কিছু কারোর জন্য কোনোভাবেই মানার সুযোগ নেই।